তরুণ নির্মাতা মোহাম্মদ তৌকির ইসলামের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র দেলুপি খুলনায় মুক্তি পেয়েছে সাত নভেম্বর। মুক্তির দ্বিতীয় সপ্তাহে ছবিটি রাজধানীর সিনেপ্লেক্স সহ বেশ কয়েকটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। সরজমিনে গিয়ে দেখা গেল, গতকাল আঠারো নভেম্বর মঙ্গলবার নারায়ণগঞ্জের সিনেস্কোপের রাতে শো হাউসফুল গেছে ছবিটি। শো শেষে সাব্বির নামে একজন দর্শকের সঙ্গে জাগো নিউজের কথা হয়। সিনেমাটি নিয়ে তার ভাষ্য, আমার কাছে দেলুপি শুধু একটা সিনেমা নয়, এটা একটা অভিজ্ঞতা। তিনি বলেন, শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও মনে হয়নি যে একটা সিনেমা দেখছি, বরং মনে হয়েছে একদম নিজের আশেপাশেই সবকিছু ঘটছে। গল্প, অভিনয়, সংলাপ, পরিবেশ, প্রতিটা অংশ এতটাই প্রাণবন্ত ছিল, চোখ সরানোর সুযোগই পাইনি। সিনেমাটার সবচেয়ে ভালো দিক হলো এর স্বাভাবিকতা। কোনো বাড়াবাড়ি নেই, কোনো কৃত্রিমতা নেই, সবকিছুই যেন খুব বাস্তব, খুব কাছের। একটা সময় পরে আমি নিজেই বুঝতে পারছিলাম না যে এটা সিনেমা নাকি আমার সামনেই সবকিছু ঘটছে। হাসি, আবেগ, মজা, টুইস্ট সবকিছু এমনভাবে এসেছে যে মনটাই ভরে গেছে। পঁয়ত্রিশ আসন বিশিষ্ট আধুনিক প্রেক্ষাগৃহ সিনেস্কোপ, কোথাও যেন কমতি নেই দেলুপির প্রচারণায়। পাঁচজনের একটা গ্রুপ দেখতে এসেছে সিনেমাটি। তাদের একজনের সঙ্গে কথা হয় জাগো নিউজের। তিনি বলেন, সিনেমাটা প্রথমে যখন দেখতে শুরু করি মনে হচ্ছিল কোনো আর্ট ফিল্ম, একটু ধীরগতির, একটু আলাদা ধরনের। মনে হচ্ছিল হয়তো খুব সাধারণ, খুব চেনা ধাঁচের কিছুই হবে। কিন্তু যতই ছবির ভেতরে ঢুকলাম আর বুঝলাম আমি পুরো ভুল ভেবেছিলাম। ছবিটা দেখতে দেখতে একটা সময় পরে মনে হলো এ তো এক অসাধারণ অভিজ্ঞতা। গল্প যেমন, অভিনয় যেমন, পরিবেশ যেমন, সব মিলিয়ে এক নিখুঁত আবহ তৈরি করেছে। তিনি আরও বলেন, গল্পটা এমনভাবে এগিয়েছে যে ভাষায় বোঝানো মুশকিল। ছোট ছোট মুহূর্ত, সহজ সরল কথাবার্তা, মানুষের ভেতরের অনুভূতি সবকিছু এমনভাবে জুড়ে গেছে যা দেখতে দেখতে একসময় মনে হবে এটাই তো আসল গল্প বলা। পুরো সিনেমাটাই মনে দাগ কেটে যায়। রাতের শোয়ের বিরতির মধ্যে দেখা হয় সিনেস্কোপের প্রতিষ্ঠাতা, স্থপতি ও চলচ্চিত্র নির্মাতা মোহাম্মদ নুরুজ্জামানের সঙ্গে। তিনি নিজেও দেখতে এসেছেন দেলুপি। বললেন, সিনেমাটি দেখে মন্তব্য করব। পরে অল্প কথায় জানালেন, এ ধরনের সিনেমা বেশি করে নির্মাণ হওয়া উচিত। এর মধ্যে বিকেলের শোতে দেলুপি দেখেছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নগর পরিকল্পনাবিদ মোহাম্মদ মইনুল ইসলাম। তার সঙ্গে কথা হয় জাগো নিউজের। তিনি বলেন, আমি সিনেমা বেশি দেখি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই সিনেমাটা দেখা উচিত। আমার সিদ্ধান্ত ঠিক ছিল। দেশের গ্রাম পরিকল্পনা, উন্নয়ন বা পরিবর্তন নিয়ে ভাবতে হলে এই সিনেমাটা অবশ্যই দেখা উচিত। কারণ সিনেমাটা শুধু বিনোদন দেয় না, এর ভেতরে এমন কিছু চিন্তা, অনুভূতি আর বাস্তবতা আছে যা আমাদের দেশের সমাজ, মানুষ আর ব্যবস্থাপনার অনেক গুরুত্বপূর্ণ দিক খুব স্পষ্টভাবে দেখিয়ে দেয়।